হতে পারে না। তার ফিজিক্যাল এভিডেন্স যা আছে সেটাও একাদশী বলে না, এবং যে কোনো সাধারণ বুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পারে এটা প্রশাসনিক রাজনৈতিক মদত না থাকলে এই খুন কখনো হতে পারে না। প্রশাসনিক চাপ তো নিশ্চয়ই আছে, সেটা তো আমরা বুঝতেই পারছি, যার জন্য তো এত দেরি হলো। প্রথম চার্জশিট, দ্বিতীয় চার্জশিট দেবার কথা কিন্তু এখনো দেওয়া হলো না। এরকম তো আরো অনেক ঘটনাই ঘটেছে। আমরা তো শুনেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি রাত 2টো পর্যন্ত কথা বলেছি নগরপালের সঙ্গে। কি কথা বলেছিলেন সে ব্যাপারে তো কেউ জানার চেষ্টা করছে না। সিবিআই কি জিজ্ঞাসা করেছিল ওনাকে? আমাদের কাছে তো কোনো খবর নেই। তো এইরকম প্রশাসনিক হস্তক্ষেপ তো আছে, চাপে আছে সিবিআই, সবাই বুঝতে পারছে। ফলে সিবিআই কোর্ট সবকিছুর উপরে হচ্ছে মানুষ, জনসাধারণ। আমরা জনসাধারণের মধ্যে আছি, রাস্তায় আছি, আমরা আন্দোলন বাড়াতে চাই, যে আন্দোলনের চাপে সিবিআই কোর্ট বাধ্য হয় সঠিক বিচার দিতে। অবশ্যই সম্ভাবনা আছে, তদন্ত মোটেই শেষ হয়নি, সিবিআই কথা ঘোষণা করেনি শেষ হয়ে গেছে, তদন্ত প্রক্রিয়া চলছে। ফলে এই সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা তাতেই শেষ হয়ে গেল এরকম ভাবার কোনো কারণ নেই।
আছে।
আমরা অবশ্যই আশাবাদী, আমরা আন্দোলনে আশাবাদী এবং আন্দোলন বিচার ছিনিয়ে আনবে, আমরা এই আশায় আছি। এটা প্রায় একটা বাচ্চাও বোঝে যে একজন সিভিক ভলান্টিয়ার এই কাজ করতে পারে না। ফলে একজন সঞ্জয় রায়কে শাস্তি দেওয়ার জন্য এই এত বড় আন্দোলন হচ্ছে না। এবং এটাও ঠিক কথা যে সঞ্জয় রায়কে যদি ঝটিতি শাস্তি দিয়ে ফেলা যায়, তাহলে মুখটা বন্ধ করে দিয়ে ওর কাছ থেকে অন্য যে তথ্যসূত্রগুলো বার করার সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাগুলো বন্ধ করে দেওয়া যায়। সেই জন্যই প্রশাসন এত তৎপর যে তাড়াতাড়ি করে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে ওর একটা চরম শাস্তি দিয়ে ফেলা, সেটা ঠিক কাজ হয় না একদমই। এটা তো আমরা আগেও দেখেছি যে সঞ্জয় প্রিজন ভ্যান থেকে কিছু বলার চেষ্টা করেছে, তারপরেই কালো ঘেরাটোপে প্রিজন ভ্যানকে আটকে দেওয়া হয়েছে। সেই জিনিসটাই চলছে যাতে সঞ্জয় আর মুখ খুলতে না পারে। তো আজকে তো বিচারকের কাছে সঞ্জয়ের কিছু বলবার কথা, সেটার ব্যাপারে আমরা তাকিয়ে আছি সঞ্জয়কে কি কতটুকু বলতে দেওয়া হয়।
না,
পুরো জিনিসটা চোখের সামনে আসতে হবে। ফলে এটা আন্দোলনের একটা ধাপ, আমরা আন্দোলন আরো এগিয়ে নিয়ে যাচ্ছি, আন্দোলন তো থামাচ্ছি না।
মানে আপনাদের আন্দোলন চলবে যাই হোক না,
অবশ্যই চলবে যতক্ষণ না পর্যন্ত শেষ পর্যন্ত এর এই উদ্ঘাটিত হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা তো শুধু একটা মৃত্যু বা একটা হত্যা নিয়েও লড়ছি না, আমরা তো সমস্ত অভয়াদের জন্যই লড়ছি, আমরা জাস্টিসের জন্য লড়ছি। ফলে এই আন্দোলনটা একটা দীর্ঘস্থায়ী আন্দোলন। কেউ যদি ভাবেন যে আজকে বা কালকেই আমরা আন্দোলনের ফল পেয়ে যাব, সেটা ভুল কথা।
মানে আপনারা যে লিফলেট বিলি করেছিলেন 20টা 25টা প্রশ্ন নিয়ে, সেই প্রশ্নগুলোকে উত্তর দিতে যাবে সিবিআইকে।
হ্যাঁ, যেটা ওটা West Bengal Junior Doctors Front বিলি করেছে একটা, যেখানে তদন্ত প্রক্রিয়া যে অসঙ্গতি সেগুলো ওরা তুলে ধরেছে। সেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সিবিআই কে দিতে হবে, না হলে তো আমরা থামবো না।
রায় তো একা নয়, খুশি কি করে হব? বাকিদের মধ্যে একা ও ধরা পড়েছে, ওর সাজা হচ্ছে, পুরোটাই ওকে কেন্দ্র করে হয়ে গেছে। বাকিদের কি, বাকিরা তো কেউই তাদের কারো চার্জশিটই পেশ হলো না। এটা আমরা খুশি না। আমরা একটা স্লোগান তুলেছি না, একা সঞ্জয় দোষী নয়, বাদ বাকিরা গেল কোথায়? এটা তো প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন।
জানি না কোথায় কি সেটিং হয়ে গেছে। আমি আপনি পুরো বাইরে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন, পুরো স্পষ্ট প্রমাণ সিবিআই সমস্ত প্রমাণ সেগুলোতে চেপেছে। কি করে বলবো যে কোথায় কতদূর সেটিং হয়ে গেছে? কখনোই না। আন্দোলন আমাদের স্তীমিত হবে না। এই আন্দোলন জনগণের আন্দোলন, জনগণের আন্দোলন কখনো স্তীমিত হবে না, আরো বাড়বে, আরো তীব্র হবে আন্দোলন, এটুকু আমরা ঘোষণা করতে পারি। সঞ্জয়ের সাজা ঘোষণা হবে, সেটা ঘোষণা হবে, সেটা নিয়ে তো বলছি না, একা সঞ্জয় নিয়ে তো আমাদের বক্তব্য না।
আপনারা খুশি?
কেন খুশি থাকবো? আবারও তো আপনাকে একই বলছি, একা সঞ্জয় দোষী নয়, বাদ বাকিরা গেল কোথায়?
আপনারা কি চাইছেন যে যারা যারা দোষী তারা প্রত্যেকেই
সবার শাস্তি হোক, সর্বোচ্চ শাস্তি হোক।